এই দেখো এখানে বসে আছে কি সুন্দর এরা দুজন,
চলো চলো চলো, এবার লাঞ্চ।
আর ওরা এখানে বসে আছে সব। দুদিন আগেই খাঁচা পরিষ্কার করলাম, এদেরকে রেখেছি এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখো, হ্যাঁ এখানে হচ্ছে কুনুর, এখানে হচ্ছে বদ্রি, আর এখানে হচ্ছে ককাটেল।
হ্যাঁ।
নিচে দুটো আছে, ওপরও আছে এই যে।
আর এখানে হচ্ছে ড্যানি।
আর এখানে হচ্ছে আমাদের বদ্রিগুলো আছে। আর এই যে এখানে আমাদের ড্যানি আছে, কই ড্যানি পালাচ্ছে, ওই দেখো ড্যানি আছে।
ড্যানিকে দেখো, ড্যানি।
আর এখানে কুনুর দুটো আছে। আর এখানে আছে লাভবার্ডগুলো সব, এই যে সব লাভবার্ডগুলো আছে। আর এখানেও আরেকজন আছে, ভেতরে ঢুকে গেছে, এ আসতেই চায় না বাইরে। আর এখানে আছে আমাদের এই যে ম্যাডাম, খাবার নিয়ে রেডি।
এই
এবার আমি খাবো। খাবার আগে ভাবলাম একটু ভিডিওটা করেই নি পাখিগুলোকে নিয়ে, তাই চলে এলাম। কি আইটেম দেখো, রুটি, আর এই যে কি এটা পালক পনির, আর এই যে পাকা টমেটোর কাঁচা চাটনি।
পালক পনির। ওটা আবার কি পাকা টমেটো কাঁচা?
হ্যাঁ এটাই তো পাকা টমেটোর কাঁচা চাটনি, দারুণ জিনিস।
এদিকে ঠিক আছে, দরজাটা বন্ধ করো।
আমি কোনে ঢুকি তাহলে ছবিটা তোমার পরিষ্কার আছে, মানে আমাকে ওইদিকে যেতে হবে যে কোনো একটা।
টমেটো চাটনিটা নাও। কি গো, আমাকেও দাও একটু।
হ্যাঁ গো, তুমি খাবা নি?
হুম,
তারপর হা আর হু হু আর হা করবা।
বাস, খুব ঝাল হয়েছে আজ। মনে হচ্ছে পালক পনিরটা অতটা টেস্ট হয়নি।
তাই
হ্যাঁ, আমার মনে হচ্ছে অমনি। খেয়ে বলো তুমি। সেদিনকার মতন হয়নি
সেদিন তাড়া হয়ে গেল।
না, সেদিন মন দিয়ে করেছিলাম খুব রান্নাটা, আজ একটু হড়বড় হড়বড় করে করলাম। ব্যথা
রান্না হচ্ছে পড়াশোনার মতন একটা জিনিস, মন দিয়ে করলে তুমি শুধু ডাল করো ভাত করো সেটাও টেস্ট লাগবে, আর মন দিয়ে যদি না করো বিরিয়ানি করলেও স্বাদে লাগবে না। বুঝতে পারলে? মরাল অফ the story কী হলো? যেটা করবে মন দিয়ে করো, ভালোবাসা দিয়ে করো।
সেদিনকার মতন হয়নি, কিন্তু ঠিক আছে। একটু গোবর গোবর লাগছে, একটু গোবর গোবর লাগছে।
এর মধ্যে বাটার দিয়ে দিলে ভালো হতো।
বাটার দিয়েছি, আজ একটু হড়বড় হড়বড় করে করেছি। বৃহস্পতিবার একটু তাড়া থাকে জানো তো।
আমার বউ যে কবে তাড়া থাকে না সেটাই তো আমি বুঝে পাই না।
এখন আবার কেক বানাবো।
এখন কেক বসবে আবার।
আজ পাহাড় মেলা যাবে?
না।
চলো না,
ধুস,
চলো তুমি আমি বেটু।
ঠান্ডার মধ্যে পোষাবে না।
মেলাটা কি গরমকালে? এমনিতে বলে কোথাও যায় না, কোথাও যায় না। তোমার যাবে টাটা?
হুম,
তোমার টাটা যাবে
না,
বললে যে?
বেটার ফোনটা আসুক,
তো চলো আমরা খেয়ে নিই।
তোমরা দেখো, আমরা খাবারটা খেয়ে নিই, বুঝতে পারলে? কি বুঝলে?
চাটনিটা কিন্তু আজকে টমেটো আরো বেশি টেস্টি লাগছে।
হুম হুম।
হুম, বন্ধ করে দাও ভিডিওটা।
এই যে পাকা টমেটোর কাঁচা চাটনি, অ্যাকচুয়ালি এটা হচ্ছে উড়িষ্যা ইনভেনশন, তাই তো?
উড়িয়া
উড়িয়া লোকেরা খুব জিনিসটা খায়। পাকা টমেটো থাকবে, চটকে চটকে পুরো একদম জুসি করবে, তার মধ্যে ধনে পাতা দেবে, একটু তেল দেবে, কাঁচা তেল, একটু বিট নুন দেবে, কাঁচা লঙ্কা দেবে, পুরো ঝাল ঝাল টক টক চড়া চড়া থাকবে। দু একটা দু এক ফোঁটা জাস্ট চিনি দেবে নামকে বাঁচতে, ব্যালেন্স করার জন্য।
আমি চিনি দিইনি।
চিনি দিলে হেভি, এক তুষার ফোঁটা চিনি, জাস্ট ব্যালেন্স। ওহ কি লাগে! সে কথায় সে কথায় আছে না, এসাদের এসাদের ভাগ হবে না, অল্পতে পেট ভরে না, মন ভরে না।
আর ধনে পাতা কুচি,
ওই দেখো শুরু হয়ে গেছে।
খুব ঝাল হয়েছে। আর ধনে পাতা কুচি,
কাল আমার সঙ্গে চ্যালেঞ্জ করে চাটনিটা খেয়েছে, সকালবেলা উঠে চাটনি বার হয়নি।
কি যে বলে না,
ওই জন্য বলে বেটা ছেলে বেটা ছেলেই হয়, আর মেয়ে ছেলে মেয়ে ছেলেই হয়, কেউ কারোর জায়গা নিতে পারে না।
কি বোকা বোকা কথা। আমি জামা প্যান্ট পরতে পারবো, তুমি পারবে মেয়ে ছেলের শাড়ি কাপড় পরতে?
ওই জন্য তো বললাম বেটা ছেলে বেটা ছেলে হয়, মেয়ে ছেলে মেয়ে ছেলে হয়।
মেয়ে ছেলে তো বেটা ছেলে জামা কাপড় পরতে পারে।
হুম, তো আমি দাড়ি কাটতে পারবো, তুমি দাড়ি কাটতে পারবা?
বাড়ি সে দাড়ি কি করে কাটবো? আমার নাই দাড়ি, তো কি করে দাড়ি?
হ্যাঁ, তো অমনি আমি বেটা ছেলে শাড়ি পরে না, পুষ্পা সিনেমাতেই খালি পরেছিল শাড়িটা, বাস্তবেও শাড়ি পরে না। ভুল বলেছি বলো তোমরাই? মানে কিছু কিছু বাড়ির মেয়েরা না মাস মস্কা বোধ ভাঙবো না, সেই যে অবস্থা। সত্যিটা স্বীকার করো না বাবা।
মানছি একটা বেটা ছেলের থেকে একটা মেয়ে ছেলের সকাল থেকে রাত অব্দি প্রচুর কাজ থাকে। সকালে উঠে হাজব্যান্ডকে জল খাবার দেওয়া, বাড়ির বাকি মেম্বারদেরকে জল খাবার দেওয়া, জামা কাপড় কাচা কাচি, স্কুলে বাচ্চাদেরকে পৌঁছানো, তারপরে সবজি বাজার করা, নিজের ঠাকুরকে ধূপ দেখানো, রান্না বান্না করা, তারপরে যদি যে ওয়ার্কিং হয় তার আবার আরও বেশি, ঘরে বসে ওয়ার্কিং করে তার কাজের চাপ আলাদা, বাইরে বসে যে বাইরে যে ওয়ার্কিং করতে যায় তার তো মস্ত বড় চাপ। দেখা যাবে হয়তো সমস্ত কাজ করে তারপর অফিস যাচ্ছে, দৌড়াতে দৌড়াতে হেনস্থা হতে হতে, হুম, কিছু করার নাই। তাই বলি তো, মেয়েদের কাজটা ছোট নয়, মেয়েদের কাজটা আমাদের পুরুষ মানুষদের থেকেও বড়। কিন্তু ওই যে বললাম, বেটা ছেলে বেটা ছেলের জায়গায়, মেয়ে ছেলে মেয়ে ছেলের জায়গায়, কিছু করার নাই। আরে বস, এটাই দুনিয়া।
পালং শাকটা ঝাল হয়েছে,
হালকা
গোলমরিচ দিয়েছি। জলের বোতলটা কই?
দোকান আছে,
ওই যে ওইখানে আছে, একটু দাও, পাটা কেটে গেছে। খেতে খেতে আমি বেশি জল খাই না, জাস্ট একদম ঝাল লাগছে তো।
খেতে খেতে জল না খাওয়াই ভালো, শরীরের পক্ষে ক্ষতিকর, ডায়েটের পক্ষে, ডাইজেস্টের পক্ষে ক্ষতিকর। আমার খুব খেয়াল পড়ে এই যে পালক পনিরটা, যেটা আজ থেকে মোটামুটি বিশ বাইশ বছর আগে প্রথম ঘুরতে গেছিলাম, আমাদের বিজনেস ট্যুর ছিল, কলগেট কোম্পানির থেকে দিয়েছিল, দার্জিলিং। সেখানে গিয়ে খেয়েছিলাম, দুর্দান্ত লেগেছিল। তারপর থেকে পালক পনির খাওয়া শিখেছি। নইলে পালক পনির দেখলে না কেমন একটা লাগতো, মনে হচ্ছে কেউ যেন পেতে দিয়েছে, হেগে দিয়েছে, একদম সবুজ কেমন দেখতে, ওই আর কি বেরিয়ে গেল মুখ থেকে।
পাতলে দেখা যায় নাকি?
যাই হোক, তোমরা কেউ খারাপ ভাবো না। আলটিমেটলি একটা জিনিস বলতে পারি, পালং হচ্ছে হেভি হাই ভিটামিন, পনির সেটাও পুরো ভিটামিনে ভর্তি। এখানে আমার বউ দিয়েছে টমেটো, এটাও ভিটামিন।
Vitamin C, C.
আমরা আবার মুখ্য চুক্কু মানুষ, এবিসিডি বুঝি না,
ও বাবা,
খাইতে হয় খাই, তার বেশি কিছু জানি না।
আর গরম গরম রুটির সঙ্গে যে খাবারটাই খাবা, যদি কেউ।